আসসালামু আলাইকুম, আমি কেয়া চৌধুরী বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি বাংলাদেশের প্রখ্যাত গাইনোকোলজিস্ট ডক্টর রেজিনা চৌধুরী চেম্বারে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বয়ঃসন্ধি কিন্তু প্রত্যেকটা নারীর জীবনে খুবই অমূল্য একটা সময়, অমূল্য একটা সম্পদ। কিন্তু ইদানিং আমরা খেয়াল করছি যে খুব অল্প বয়সী মেয়ে বাচ্চাদের কিন্তু পিরিয়ড চলে আসছে। তো সেই ক্ষেত্রে আমি ম্যাডামের কাছ থেকে জানতে চাইবো বা আপার কাছ থেকে জানতে চাইবো যে অল্প বয়সে পিরিয়ডটা আসার কারণটা কি?
সাধারণত দেখা যায় যেসব বাচ্চারা হেলদি হয়, স্বাস্থ্য ভালো থাকে, তাদের খুব অল্প বয়সেই 9 থেকে 11 বছরের মধ্যেই তাদের মাসিক হয়ে যায় এবং সেই সময় তাদেরকে খুব সুন্দরভাবে মেনটেন করতে হবে। এটা সাধারণত দেখা যায় যে মা বা দাদি নানি যারা থাকেন তারা তাকে জিনিসটা বুঝিয়ে দিবে এবং স্যানিটারি ন্যাপকিন ইউজ করা, পার্সোনাল হাইজিন মেনটেন করা। অনেক সময় দেখা যায় যে এ সময় বাচ্চাদের ঠিকমতো মেনটেন করতে না পারলে ভালভোভ্যাজাইনাইটিস ডেভেলপ করে। ওই অনেক সময় বলে যে আমার খুব ইচিং হচ্ছে, তারপরে একটু হ্যাঁ হ্যাঁ, তারপরে অনেক হোয়াইট ডিসচার্জ হয়।
বলতেও পারে না বা লজ্জায় বলেও না।
হ্যাঁ, এটা আমরা কিন্তু অনেক এরকম পেশেন্ট পাই, মা নিয়ে এসছে ছোটো মেয়ে, ও মানে মেনটেন করতে পারছে না।
অনেকে এটাকে একটা রোগ মনে করতেছে যে এত অল্প বয়সে যে এই ধরনের একটা প্রবলেম চলে আসতেছে। কারণ আমাদের সময় আমরা যখন দেখছি 12 বছর, 14 বছর বা 15 বছরের উপরে কিন্তু সাধারণত পিরিয়ডটা আসে।
সাধারণত
কিন্তু এখন দেখা যাচ্ছে কি ম্যাক্সিমাম বাচ্চাই ক্লাস 9 10, 9 10 না মানে 9-10 বছর পার, হ্যাঁ 9-7 থেকে।
মানে ক্লাস 7 থেকে। হ্যাঁ
আবার অনেক বাচ্চা, মেয়ে বাচ্চাদের দেখা যায় কি 9 বছর 10 বছর হতে না হতেই কিন্তু পিরিয়ড হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বাচ্চার জন্য কিন্তু পরিস্থিতিটা বোঝাটা কঠিন।
হ্যাঁ,
অনেক বাবা মা ভাবতেছে যে কেন এটা হইলো, এটা নিশ্চয়ই ওর কোনো রোগ আছে বা কিছু। এটা কি আবার রোগ?
না, এটা কোনো রোগ না, এটা সাধারণ প্রসেস, 9 বছরে অনেকের হয়ে যায় এবং সেই ক্ষেত্রে তখন খুব সুন্দরভাবে মেনটেন করতে হবে পার্সোনাল হাইজিনটা, বিশেষ করে এর সাথে তাকে হেলদি ফুড দিতে হবে, খাবার দাবার দিতে হবে ঠিকমতো, যাতে এখানে সাধারণত দেখা যায় যে আয়রন জাতীয় খাবার দিতে হবে।
এটা সাধারণ প্রসেস। কি ধরনের খাবারগুলো বাচ্চাদের সেই ঘাটতিটা পূরণ করতে পারে?
অনেক ক্ষেত্রে হেমোগ্লোবিনের পার্সেন্টেজ যদি কম থাকে আয়রন সাপ্লিমেন্টও দেওয়া যেতে পারে। আর আয়রন জাতীয় খাবারগুলো দিতে হবে, প্লাস ওর দুধ ডিম যেন রেগুলার খায়। এখনকার বাচ্চারা তো অনেক ফাস্ট ফুড খায়, এগুলি বেশি পছন্দ করে। হেলদি ফুডের চাইতে তারা ওই ফাস্ট ফুডে বেশি ব্যস্ত থাকে, খেতে চায়।
তো ম্যাডামের কথা আমরা যেটা বুঝলাম যে এটা আসলে কোনো প্রবলেম না বা কোনো রোগ না, এটা সাধারণ একটা প্রসিডিওর, সাধারণত সবার যেরকম হয় ওরকমই। তো এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করতে চাইলে আপনারা কিন্তু আপার চেম্বারে চলে আসতে পারেন। এই হচ্ছে ঠিকানা।